ভাইরাল সেই শিশুর রহস্য উন্মোচন, মা-মেয়ে নাকি অন্য কিছু? ঢাকার আগারগাঁও মেট্রো রেল এলাকায় কয়েকদিন আগে এক নারীকে দেখে নেটিজেনদের সন্দেহ হয়, কেননা ওই নারীর কোলে একটি ফুটফুটে শিশুকন্যা। নারীর বেশের সঙ্গে ওই শিশুকন্যার কোনো মিল নেই। শিশুটিকে দেখলেই মনে হচ্ছে কোনো অভিজাত পরিবারের সন্তান। তাহলে কি ছিল আসল ঘটনা? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একবেলা খাওয়াবো এরকম তো কেউ নাই আমার।
ঢাকার আগারগাঁও মেট্রো রেল এলাকায় কয়েকদিন আগে এক নারীকে দেখে নেটিজেনদের সন্দেহ হয়, কেননা ওই নারীর কোলে একটি ফুটফুটে শিশুকন্যা। নারীর বেশের সঙ্গে ওই শিশুকন্যার কোনো মিলই নেই। শিশুটি দেখলেই মনে হচ্ছে কোনো অভিজাত পরিবারের সন্তান।
আমার বাচ্চা কতটুকু ভালো আছে।
মাথায় সোনালি চুল, চোখে বাদামি ভাব, লাল জামার বাচ্চাটিকে ওই নারীর কোলে নেটিজেনদের কাছে বেমানান মনে হচ্ছিল।
কি গরিবের ঘরে চাঁদ জন্ম দিয়ে কি আমার অপরাধ? এটা কি আমার অপরাধ?
তিনি ছবি তুলে সামাজিক মাধ্যমে পোস্ট করেন। বাচ্চাটি ওই নারীর কিনা এ নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এতেই তোলপাড় শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত জানা যায় ওই শিশুটির নাম ইরামণি। ইরামণিকে নিয়ে তারা মা মিরপুর এগারো নম্বরে থাকেন একটি ছোট্ট ঘরে। ঘর ভাড়া তিন হাজার টাকা। এই এলাকায় প্রায় সাত বছর ধরে থাকেন নারী। মূলত ওই দিন বাচ্চাটিকে নিয়ে বাড়ি ভাড়া টাকা জোগাড় করতে বের হয়েছিলেন, কেননা বাড়ির ভাড়া বাকি ছিল তিন হাজার টাকা। যদিও পরে বাড়িওয়ালা সে ভাড়া মওকুফ করে দিয়েছেন। তবে ওই নারী এই ঘটনায় শঙ্কিত। তিনি বলেন, আমি আমার বাচ্চাকে নিয়ে বাইরে বের হতে পারি না। আমার স্বামী চলে গেছেন যখন বাচ্চা পেটে ছিল। ওর সাত মাস বয়সে এসে এক মাস থেকে আবার চলে যান। আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি। কাজ চলে গেছে, আমাকে কাজ খুঁজতে বাইরে বের হতে হয়। তখন ভয় লাগে আমার বাচ্চা কোনো সময় যেন আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। অনেকেই প্রশ্ন করে এই বাচ্চা কার? Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.